হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি আধুনিক প্রোডাক্ট, অটোমেটিক এবং খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। অনেকে আছেন যে আমাদেরকে বলে থাকেন একটু উন্নত মানের রিচার্জেবল আপডেট প্রোডাক্ট আছে কি না, তো তাদের জন্য আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এটা খুবই উন্নত মানের। আজকে এটার বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো এটাতে কি কি অপশন আছে, কিভাবে এটা কাজ করে, এটা খুলে বিস্তারিত সব কিছু আপনাদেরকে দেখাবো, এটার ভিতরে কি আছে এবং কীরকম দেখতে। আপনারা অনেকে আছেন যে মাস্টারবেশন কাপ কিনে থাকেন, কিন্তু সেগুলো এক ধরনের কোয়ালিটি হয়ে থাকে, কিন্তু এটা কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই উন্নত মানের এবং আধুনিক প্রোডাক্ট। যারা আধুনিক প্রোডাক্ট কিনতে ইচ্ছুক বা পেতে চান তারা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা খুবই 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 বেস্ট একটি প্রোডাক্ট। এটা সব কিছু ডিটেলস আপনাদের সামনে আমরা আজকে খুলে দেখাবো এটার সাথে কি কি আছে। এটা কিন্তু আপনার চার্জার সিস্টেম। এটা এখন যেটা বের করলাম এটা হলো একটা ভাইব্রেটার। এটা কি ধরনের ভাইব্রেশন দিবে, কতটুকু প্রকার দিবে সেটা আপনাদের কাছে আমরা বুঝাই দিব। তো আপনারা আজকে দেখতে পারতেছেন, এই যে দেখেন ভাইব্রেশন করতেছে, ঠিক আছে? এটা কিন্তু খুবই ভাইব্রেশন। এই যে দেখেন ভাইব্রেশনটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর এটা হলো এই যে চার্জার দিয়ে চার্জ দিতে হবে, আপনার ব্যাটারি কিনতে হবে না।